ও ধান পানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি।
কালের পরিক্রমায় হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নানা রকম পিঠা। যান্ত্রিক জীবনে আর আধুনিকায়নের যুগে নতুন প্রজন্ম কতটুকু বা জানে পিঠার কথা? গ্রাম বাংলার বিলুপ্ত প্রায় লোকজ ঐতিহ্যবাহী খাবার ধরে রাখা ও নতুন প্রজন্মের সাথে পরিচয় করিয়ে দিতে ময়মনসিংহের গৌরীপুরে অনুষ্ঠিত হয়ে গেল পিঠা উৎসব।
আমরা আজকে নতুন প্রজন্মের যারা আছি তাদের পিঠা সম্পর্কে ধারণা খুবই কম, কারণ আমাদের গ্রাম বা মফস্বল ছাড়া শহরাঞ্চলে খুব বেশি পিঠা বানানো বা বেশি সময় সাপেক্ষ বলে আমরা খুব বেশি পিঠার সাথে পরিচিত না। আমরা ফাস্ট ফুড বা বার্গার বা পিৎজা এই ধরনের খাবারের সাথে বেশি পরিচিত। প্রায় ১০০ রকমের পিঠার আয়োজন করা হয়েছে। আসলে পিঠা খাওয়াটা বড় কথা না, আমরা ১০০ রকমের পিঠার সাথে পরিচিত হব সেটাই অনেক কিছু। আমরা ইভেন আমি নিজেও ১০০ রকমের পিঠা কখনো চোখেই দেখিনি।
গ্রামীণ খাদ্য সংস্কৃতিতে আমন ধান তোলার পর থেকেই পিঠা তৈরির আয়োজন করা হয়। সেই ঐতিহ্য ধরে রাখতে জাতীয় দৈনিক যুগান্তর পত্রিকার দেশ সেরা পাঠক সংগঠন গৌরীপুর স্বজন সমাবেশের নানা আয়োজনে ২১তম ঐতিহ্যবাহী নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়েছে।
আজ পিঠা উৎসব, আমি অনেক খুশি। আর আমি আজকে অনেক রকমের পিঠা খেয়েছি, নানান স্বাদের, নানান রকমের, নানান বর্ণের, নানান শব্দের। আর আমার অনেক ভালো লেগেছে এই পিঠাগুলো।
এখানে আমরা অনেক অনেক জাতের পিঠা খেয়েছি, আর পিঠাগুলো অনেক মজা হয়েছিল। আর এখানে সাজানোটাও সুন্দর হয়েছিল, আমার কাছে খুব ভালো লেগেছে।
আমাদের দেশের যে ঐতিহ্য নবান্ন, সে নবান্নর সাথে পরিচিত করার জন্য তো আমাদের আজকের যে তরুণরা, আজকের যে শিশু কিশোর, তাদেরকে জাগিয়ে তোলার জন্য আমাদের নবান্ন পিঠার যে এত সুস্বাদু, এর যে রেসিপি, এগুলো সবগুলো জানার জন্য আজকের আমাদের নবান্ন উৎসব। আমাদের এই প্রজন্ম এখন চলে গেছে ফাস্টফুডের দিকে, বার্গার, চিকেন এগুলোর দিকে তারা ছুটছে, কিন্তু আমাদের দেশের, আমাদের নিজেদের খাদ্য, নিজেদের পণ্য, নিজেদের উৎপাদিত এই ১০০ জাতের যে পিঠা, এই পাহাড়ি পিঠার যে এত সুস্বাদু, এত স্বাদ, এই স্বাদ এবং এই পিঠার ঐতিহ্য তাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্যই আজকে আমাদের এই আয়োজন।
২৩ নভেম্বর শনিবার ঐতিহ্যবাহী গৌরীপুর সরকারি কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত এই উৎসবে ছিল শত প্রকারের পিঠা পায়েস। গৌরীপুরের স্বজনরা নাচে গানে পিঠার সুঘ্রাণে মেতে ওঠেন।
ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। তো গ্রাম বাংলার এই যে ঐতিহ্য পিঠা উৎসব, নবান্ন উৎসব, এটা এখন এই যুগের প্রজন্মরা খুব কমই জানেন। হ্যাঁ, আমরা গ্রাম বাংলা দেখে আসছি যে এটার যে কি ধুমধারাক্কা। তো গ্রামের বউ পড়শি যারা আছে তারা সারা রাত ধরে পিঠা বানাইতো এবং এই পিঠা সবাই মিলে পরের দিন রোদ্রে বসে পিঠা খাইতো।
এখানে 100 ধরনের পিঠার আয়োজন করা হয়েছে, যেগুলোর নাম অনেকেই জানে না। অনেক ভালো লাগলো এসে, যেন এই উৎসব অন্যদেরকে অনুপ্রাণিত করে এবং ঘরে ঘরে পিঠার আয়োজন থাকে। আমরা বাঙালি, আমরা যেন পিঠার সাথে পরিচিত হই।
উৎসবে নানা স্বাদের হরেক রকমের পিঠা নিয়ে অংশগ্রহণ করে স্বজনের সদস্য, গৃহিণী, শিক্ষার্থী সহ অনেকেই। পিঠা উৎসবে এসে উচ্ছ্বসিত নানা বয়সী মানুষ এবং অনেকেই নাম না জানা পিঠার সাথেও পরিচিত হন। গ্রাম বাংলার বিলুপ্ত প্রায় নানা স্বাদের পিঠার স্বাদ নিচ্ছেন নতুন প্রজন্ম ও অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ।
আজকে এখানে এসে অনেক ভালো লেগেছে, বিশেষ করে স্বজন যারা এসেছেন সবাই পিঠার স্বাদ, বিভিন্ন ধরনের পিঠার স্বাদ উপভোগ করেছে, সেই সাথে একটা মিলন মেলা বলা চলে।
পিঠা উৎসবে পিঠা বিক্রি করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ এবং তিনি নিজ হাতে বানিয়েছেন ঐতিহ্যবাহী পোড়া পিঠা।
পিঠা উৎসব আগের দিনে যে মা, চাচি এবং নতুন বউ মিলে যে একটা পিঠার যে উৎসব ছিল, পিঠা বানানোর যে উৎসব ছিল, সেটা দিন দিন কমে যাচ্ছে বা হ্রাস পাচ্ছে। তো আমরা যেন সবাই এই কালচারটাকে ধরে রাখতে পারি, মা বোনদের আগের যে স্মৃতিগুলো আমরা ধরে রাখতে পারি, বাৎসরিকভাবে যেন পিঠা উৎসব এরকম হয়।
আমাদের পরবর্তী প্রজন্ম যারা ছোট ছেলে মেয়ে আছে, ওরা এসেছে, ওরা এসে দেখেছে পিঠা কিভাবে বানায়, ওরা পিঠা খেয়েছে, পিঠা বানানোর যে উপকরণ, এইগুলো সব কিছু ওরা কিন্তু দেখেছে এবং এইগুলো কিন্তু শিকার প্রতি ওদের একটা আলাদা আগ্রহ ছিল যে আসলে পিঠাগুলো কিভাবে বানায়। এই যে একটা আগ্রহ নতুন প্রজন্মের, এটা ধরে রাখতে হবে।
পিঠা উৎসবে সভাপতিত্ব করেন উপজেলা স্বজনের সভাপতি মোহাম্মদ এমদাদুল হক। সঞ্চালনায় ছিলেন যুগান্তরের গৌরীপুর প্রতিনিধি মোহাম্মদ রইসউদ্দিন ও উপজেলা স্বজনের সাধারণ সম্পাদক সেলিম আল রাজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পিঠা উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ।
সকলে পিঠার এই মিষ্টি স্বাদ উপভোগ করবেন, সেজন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের এই নবান্ন উৎসবের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুগান্তরের ঈশ্বরগঞ্জ প্রতিনিধি আবুল কালাম আজাদ, হালুয়াঘাট প্রতিনিধি মোহাম্মদ হাতিম আলী মিয়া, হালুয়াঘাটের জনকণ্ঠ প্রতিনিধি নাইম হোসেন, যুগান্তরের প্রতিষ্ঠাতা সভাপতি অধ্যাপক এহসানুল হক সহ নতুন প্রজন্মের শিশু কিশোর সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি ও স্বজন সহ উপস্থিত ছিলেন কর্মজীবী অনেকেই। Faruk Ahmed, G news, Gauripur সরকারি কলেজ, গৌরীপুর, ময়মনসিংহ।